ঈদ মানে আনন্দ, আর এই ঈদের ভিতরে ভাই আসলো বোনের বাসায় বেড়াতে, আর এই ঈদটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আরেকটি ব্লগে সবাইকে welcome. কয়েকদিন আগে আদা কিনে থুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকাই গেছে, আর কিছু আনছি সেইগুলো এখন এই তো সম্পূর্ণ ছুলে নিয়ে নিয়েছি। আর এই তো এক কেজি ডিম আনা হয়েছে, যেহেতু ঈদের দিন লুডুস রান্না করা হবে তাই। আর এই ডিমগুলো আমি সুন্দর মতন গুছিয়ে নিলাম। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই তো কুরবানির গোশ আসা শুরু হয়ে গিয়েছে বাসায়। আর আমি পলিথিনেতে ঢেলে এই তো রেখে দিলাম। আর ফাইনালি এই যে আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির গোশ চলে আসছে। আর আমি ছেলেকে বললাম, তুমি এখন এই যে ব্যাগের ভিতর থেকে এই বলের ভিতরে ঢেলে নাও। আর ঢেলতে যাই ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। সেটা কি জানেন, ওই যে তার প্যানের ভিতরে একটু রক্ত লেগে গিয়েছে, এই জন্য তার মনটা একদম খারাপ হয়ে গেছে। মাংসের এটা এখন কিভাবে ঠেলে দেয়, এই যে দেখেন ঠেলে দিয়ে উঠে গিয়েছে। আর এই তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলা গোশ হয়েছে। আর এখন এগুলো আমি প্যাকেজিং করে রেখে দিয়েছি কিছু আর ফ্রিজে। আর এই তো এখন রান্না করার জন্য যেগুলো রান্না করব সেগুলো ধুয়ে নিয়ে নিলাম। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, এটা আমি পরিমাণ মতন করে দিয়ে দিচ্ছি। তারপরে তেল দিয়ে দিলাম, এখানে দারচিনি এলাচি লং গোলমরিচ তেজপাতা যা যা লাগে সব দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, লাস্টে দিয়ে দিলাম জিরা। আর এই যে হাত দিয়ে মাখানো সম্ভব না, তাই চামচ দিয়ে মাখাচ্ছি, কারণ ওর ভিতরে হাড্ডি আছে, একদম হাতে লেগে যাবে। আর এই তো মাখাই দিয়ে দিলাম চুলার উপরে। আর এখন এই তো ঢাকনাটা উঠিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিব। আর এই তো প্রথম এখন নাড়াচাড়া দিয়ে আরও কিছুক্ষণ আমি কষাই নিব ভালো করে। আর এই যে বিকেলে আমার ছেলে তার বন্ধুরা মিলে এখানে খেলাধুলা করতেছিল। আসলে ঘুরতে যাওয়ার মতন ওইরকম সময় থাকে না ঈদের দিন, তাই এখানে সবাই মিলে খেলাধুলা করতেছিল। আর এই যে এখন আমি একটু পোলাও রান্না করব, যেহেতু কুরবানির গোশ রান্না করা হচ্ছে, আর পোলাও না রান্না করলে তো একদমই হয় না। আর একদম সিম্পলভাবে আমি পোলাওটা রান্না করতেছি, একদম সাদা পোলাও। আর এই তো পরিমাণ মতন পানি দিয়ে লবণ আর কাঁচামরিচ দিয়ে রান্না করে নিব। আর এই যে দেখেন ফাইনাল লুক তরকারির এত সুন্দর হয়েছে। আর এই যে ঝরঝরা পোলাও। আর এই যে এখানে আমার বাবাটা খাচ্ছিল আর তার মামার সাথে কথা বলতেছিল, আর ওর চোখটা কিন্তু ফুলে গিয়েছিল, ও কিন্তু অলরেডি ঘুমাই গিয়েছিল। ঘুমিতে ডাক দিয়ে তারপরে এই যে খাওয়াচ্ছি, রাতে না খেয়েই সে ঘুমাইতে চাইছিল, তাই আমি জোর করে খাওয়ালাম। আর এই যে এখান থেকে এই ক্লিপটা দুই তিন আগের ভিডিও, এই যে অপেক্ষা করতেছিলাম আমার ভাই আসবে আমার বাসায়। আর অলরেডি এই যে দেখেন আমার ভাই কিন্তু চলে আসছে, আর ঈদের ভিতরে ঈদ করবে আমার এই জায়গায়। আর এই জিনিসটা দেখে আমার যে কি ভালো লাগছে, সাথে আমার জন্য এক কার্টন আম নিয়ে আসছে। আর এই আম কিন্তু আমাদের বাসায় চারজনেরই খুবই পছন্দ, তাই ভাবলো আমার ভাই যে এক কার্টন আমই নিয়ে যাই। তাই এই যে দেখেন এখানে আম নিয়ে আসছে, কি সুন্দর একদম ফরমালিন মুক্ত আম। আর এই আমগুলা খেতে যে কি মিষ্টি তা আপনাদের বলে বোঝানো যাবে না। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এখানে এই যে সবাই মিলে আম কিন্তু নিচে নামানো হচ্ছিল, আর কার্টুনের ভিতরে একদম গরম হয়ে গিয়েছিল। আর আমার ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।